আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাবণী, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আর হাজির হলাম sweet home by Tabassum mom থেকে।
কতগুলো বানিয়েছো?
হবে।
সবার হবে?
হ্যাঁ, 12টা। আটকে না গেলে হয়েছে।
আর কি দিবে কেন? কিছুই হবে না। আমার
আরে ভাঙেও নাই একটাও।
বাইন্ডিং করতে আটার বাইন্ডিং ঠিক মতো হলে কিছুই হয় না। ওই চুলাটা বন্ধ করে দাও, আমি সুযোগ দিই।
কি আগুনে জাল নাই কেন? এখনো চুলা গরম হয় নাই। 5 মিনিট ধরে চুলা দিয়ে রাখছে।
বেশি সরো
আমার আজকে এটা আমি বানাবো, তুমি তুমি ক্যামেরা ধরো। আর তুমি ক্যামেরা ধরো, আজকে এটা আমি বানাবো, তুমি ক্যামেরা ধরো।
না, আমার কেমন টাইম নেই।
সরিষার তেল দিয়ে ফার্স্ট রান্না করবো আজকে।
সরিষার তেল অল্প করে দিয়ে দিতে হয়।
হ্যাঁ, আমি অল্প করে দিচ্ছি, দেখো।
ধনিয়া পাতা কাটো।
না,
আমি চট করে করে দেই, তুমি এইটুকু ব্যবস্থা করলে তো আমি চট করে করে দিতে পারি। দাও, আমি চট করে করে দিই।
ওখানে ধরো। তো মেইন কাজটা আমি করেছি বলে লাভ নেই।
তুমি তো করেছো, আমি কি বলেছি আমি করেছি? তেল গরম হয়েছে?
না,
কিছুই গরম হয়নি।
বললাম না গরম হয়নি।
তারপর সন্ধ্যা করতে নাড়া দাও, এগুলো কাজ করতে করতেই শিখবে। নাড়া চাড়া দাও সুন্দর করে, বাদামি রং হওয়ার আগ পর্যন্ত। আমি ধনিয়া পাতা,
আমি জানি না, আল্লাহ জানে সরষের তেল থেকে কীরকম লাগবে।
সরিষার তেল ভালো জানো, গ্যাস্ট্রিক হবে না। তুমি তো সরিষার তেল খেতেই চাও না।
জানের কারণে
আমি গোপনে গোপনে রান্না করি। তেল তো বেশি দিয়ে ফেলছো।
সত্যি শেষ এবার তাহলে।
ও
চিলি ফ্লেক্স না এরপর নো, সাবধানে দিও কিন্তু। এটা
ঝাল বেশি করে দেবো?
হয়েছে। কালারটা সে কালো হয়ে গেল কেন?
কই কালো হয়েছে? এই যে এটা দেই নেই তো, তার জন্য এটা শেষের দিকে
শেষের দিকে মোটেও না, এটা বড় ঠান্ডা জমে গেছে।
তো জমে গেছে কেন? এটা কি দেওয়ালের সাথে রাখছিলে?
কে জানে গো।
আমার এগুলা তো আরো দেওয়া লাগবে সসটা,
কি আর কোন সসটা দেওয়া লাগবে?
এই সসটা আরো দেওয়া লাগবে তো।
আচ্ছা আমি দিই, সরো। ওই উদ্দেশ্যটা ওটুকুই হবে,
আরে আর একটু দেওয়া লাগবে।
দেওয়া লাগবে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে তুমি 2 দিনে শেষ করে দেবে।
হয়েছে। আর না না না, দিছে না। আচ্ছা, ফেসটা অনেক কালো কালো লাগতেছে, ডাল লাগতেছে।
সসটা, কালো সসটা আগে দিয়েছি তো, সয়া সসটা এটা মুখ করি এরকম একটু পরে।
আস্তে নড়া দিও।
কিছুই হবে না, এটা বাইন্ডিং হয়ে গেছে।
দেখতে টিম।
লবণ দিছিলে?
হ্যাঁ হ্যাঁ,
লবণ দিছিলে? তুমি তো লবণটাকে যা হয়েছে আলহামদুলিল্লাহ, তোমার দরকার নাই, কারণ সয়া সস ঠিক আছে।
তিল আর একটু দাও, তিলটা খেতে মজাই লাগে।
এটুকুই দেবো তো। খালি প্রতিদিন খালি ভিজা ভিজা তুলো কেন? এগুলো সব যেখান থেকে বের করেছ ঠিক সেই সেই জায়গায় রাখবা, ঠিক আছে?
এটা হয়ে গেলে চুলা অফ করে দিও।
চুলা অফ করবো কেন?
তারপর সুন্দর করে সুন্দর করে সার্ভ সার্ভ করে।
চুলা জাল কে ধরাই দিস আমি?
হ্যাঁ আল্লাহ, আমি মানে চুলা জাল ধরাতে পারলাম।
এই হচ্ছে তোমার ধনিয়া পাতা, লাস্ট ফিনিশিং, সব এভিডেন্স রয়েছে।
কোরিয়ান সব এভিডেন্স নেই, আমি প্রতিদিন টমেটো সস নেই।
টমেটো সসটা নাই, তোমার আপুকে একটা বোতল আনতে বললেই পারো টমেটো সসের।
গাইস দেখেন বাইন্ডিং করতে যে আমার ইয়ের অবস্থা কি, সোয়েটারের অবস্থা, মা আটকে যাবে তো মনে হয়।
এই যে এখন শেষ, বাটিটা তুমি ধুয়ে নেবো, তুমি তো বাটি ধুয়ে রাখো নাই, কি করতে পারো না?
একটু তুলে দেখাই আগে প্লিজ। এই
না সুন্দর কালার আসছে, এটা বাটিতে তুললে সুন্দর একটা কালার,
বন্ধ করি নাই রে বাবা।
কিছু তো
ফুড লাভারদের জন্য ঐতিহাসিক মুহূর্ত এটা।
পটেটো মাশরুম না, ফুড লাভারদের জন্য।
ওয়াও,
দেখি এই জায়গাটাই না।
আম্মু এই যে দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
ব্যাস।
আজকেও প্রচণ্ড শীত পড়েছে, সারাদিন রৌদ্রের মুখ দেখিনি। বিকেলবেলা করে একটু চা খেতে ইচ্ছে করলো, তাই চা বানাচ্ছি। একটু বেশি করে একটু ফ্লাক্সে তুলে রাখবো, যেন পরবর্তীতে সন্ধ্যের পর খেতে পারি। এর জন্য চা বানাচ্ছি। মেয়েও খেতে চাইলো, আমিও খেতে চাইলাম। এই শীতের ভিতরে একটু চা খেলে না শরীরটা একটু গরম গরম লাগে, ভীষণ ভালো লাগে।